বন্ধুদের Debjani ঠাম্মির চ্যানেলে স্বাগত। Welcome to my channel Debjani Thammi. গল্প বলির আসরে আজ তোমাদের সাথে যে গল্পটি শেয়ার করলাম, গল্পটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সোমবার করুণাময়ী মোড়ে নেমে দেখতে পেলেন লেখক ডান দিকের রাস্তায় খুব ডামাডোল। চাকরি প্রার্থী ছেলেমেয়েরা পুরো সার্ভিস রোড জুড়ে ধর্নায় বসেছে। মোড়ের পানালাকে জিজ্ঞেস করে জানলো যে ওরা মধ্যশিক্ষা পর্ষদের অফিসের সামনেই প্রথমে বসেছিল, কিন্তু পুলিশ ওখানে ওদের বসার অনুমতি না দেওয়ায় সার্ভিস রোড গিয়ে বসেছে। গাড়ি চলাচল বন্ধ, পথচারীরা কোনো রকমে যাতায়াত করছে। কি আর করা যাবে, ওদের অবস্থান বিক্ষোভের পাশ দিয়েই হাঁটতে থাকলেন লেখক। অসুবিধেও হচ্ছিল হাঁটতে। একদিকে রাস্তায় খবরের কাগজ পেতে ওরা বসে আছে, ওদের ঘিরে বিধাননগর পুলিশের ব্যারিকেড, চাকা লাগানো গার্ড, রেল টেল যেমন থাকে আর কি। চারদিকে পুলিশে পুলিশে ঝয়লাভ। এক জায়গায় দেখলে সার দিয়ে কটা টিভি চ্যানেলের ওবি ভ্যান দাঁড়িয়ে আছে, ছবি টবি উঠছে। টিভি স্ক্রিন আর খবরের কাগজে পাতার নিরাপদ দূরত্ব থেকে সবাই থাকতে চায়। বাবা, এইভাবে যদি ঘাড়ের ওপর এসে পড়ে ভারী অস্বস্তি হয়, নিজের চাকরি নিয়েই টানাটানি, নিজেই খবর হয়ে যাবে। সরকারি চাকরি করেন তো লেখক, অনেক দিক বাঁচিয়ে চলতে হয়। তাই ক্যামেরা আর পুলিশের থেকে সমদূরত্ব বজায় রেখে যত দূর দ্রুত সম্ভব জায়গাটা পেরিয়ে যাচ্ছিলেন। তাও ভিড়ের ধাক্কায় বেসামাল হয়ে যাচ্ছিলেন মাঝে মাঝে। পেছন থেকে একজন মাঝবয়সী ভদ্রলোক বললেন, বিপ্লব করার আর জায়গা পায় না, রাস্তা আটকেই বসতে হবে বাবুদের। একটা বছর চারেকের বাচ্চা মেয়ে তার মায়ের মুখের দিকে তাকিয়ে বলল, কিসের পুজো হচ্ছে মাম্মাম, ঠাকুর কোথায়? লুঙ্গি পরা একজন মিস্ত্রি টাইপের লোক একটু টেনে টেনে বলল, চাকরি কি কোথাও আছে রে বাপ যে তোদের দিবে? সমস্ত কোম্পানি এরা বেচে খেয়েছে। IT সেক্টরের একটা দুধ সাদা বাস জ্যামে আটকে গিয়েছিল। বাসের জানলার ধারে বসা একটা ছেলে, ওই রাস্তায় যারা বসে আছে তাদেরই সমবয়সী হবে, সুগন্ধি টিস্যু পেপারে ঘাড়ের ঘাম মুছে পাশের মেয়েটিকে বলল, the question is like, are they eligible for any job at all? বাচ্চাটির মা কাঁদো কাঁদো গলা বলল, অটো ছাড়া এতটা রাস্তায় হেঁটে যেতে কষ্ট হয় না? এরা কি কারো কথাই ভাববে না? মাঝবয়সী ভদ্রলোক তাকে সান্ত্বনা দিয়ে বলল, আমার ভাগ্নি মিডিয়ায় আছে, জার্নালিস্ট। ও বলছিল পুলিশ নাকি জাস্ট কোর্টের অর্ডারের জন্য অপেক্ষা করছে, অর্ডার পেলেই ওদের মেরে তুলে দেবে। বাচ্চা মেয়েটা বলল, মাম্মাম দেখো একটা আঙ্কেল না বিড়ি খাচ্ছে। ঠিক এই সময় দেখতে পেলেন লেখক বকাই তার দিকে তাকিয়ে আছে, তার মাসতুতো ভাই বকাই। মনে করার চেষ্টা করলেন লেখক, ভালো নাম জানি কি তার মাসতুতো ভাইয়ের, হ্যাঁ সৌমেন্দু বোধহয়, সৌমেন্দু হালদার। বিক্ষোভকারীদের জমায়েতের মধ্যে বকাই তার দিকেই তাকিয়েছিল। অনেকদিন দেখা হয়নি তো, অনেকদিন মানে 5 বছর। ওদের বাড়ি গিয়েছিল তার মায়ের শ্রাদ্ধে, সেই জন্যই একটু আশা ছিল ও হয়তো চিনতে পারবো। কিন্তু আমার চোখে চোখ পড়া মাত্র, মানে লেখকের চোখে চোখ পড়া মাত্র বকাইয়ের মুখে ওই চওড়া হাসি ফুটে উঠল। চিনতে পেরেছে ডাকার জন্য ডান হাতটা তুলেছে, এইটুকু দেখেই লেখক মুখ ঘুরিয়ে নিল। প্রাণপণে ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে গেল। একবার কি ও পেছন থেকে ডাকলো, ছোটদা ছোটদা বলে ডাকছিল, নিশ্চয়ই ডাকছিল। তার মধ্যে এই ঠিক শোনা যাচ্ছিল না। এই সময় জায়গাটায় অনেক রকম আওয়াজ হচ্ছিল। তার মধ্যে হ্যান্ড মাইকে আন্দোলনকারীরা বক্তৃতা সবচেয়ে জোরে বাজছিল। তবুও মনে হচ্ছিল ডেকেছিল বকাই তাদের সঙ্গে মিশে যাওয়ার জন্য। তারা সবসময় ডাকে, আমরা সাড়া দিই না, আমি দিই না, আমার অন্যান্য মামাতো মাসতুতো ভাই বোনরা দেয় না। ছোটোবেলায় ও আমাদের সঙ্গে খেলতে এলে বিরক্ত হতো। ওর প্যান্টের বোতাম ছেঁড়া আর জামার কলার ফাটা। এখন ওকে আমরা এড়িয়ে চলি ওর চাকরি নেই বলে। টিউশন ফিউশনই করে, কিন্তু ওইটাকে কি আর চাকরি বলা যায়? বকাই তার থেকে 5 বছরের ছোট, তার মানে ওর থেকে ওর এখন 35 বছর বয়স হয়ে গেল। এখনও চাকরির জন্য ধর্ণা দিচ্ছে, কি করে? এজ লিমিট বলে কি কিছু নেই নাকি? অনেক দূর চলে এসে একবার চুপি চুপি ঘাড় ঘুরিয়ে লেখক তাকালো। ভেবেছিল বকাইয়ের দৃষ্টিসীমার বাইরে চলে এসেছে, ভুল ভেবেছিল। দেখলো অবাক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছে। দ্বিতীয়বারের মতো ওর চোখ থেকে চোখ সরিয়ে নিয়ে সোজা বাড়ির পথে চলে যাচ্ছে। বাড়ি ফিরে রঞ্জাকে আসার পথে যা হলো খুলে বললেন তার স্ত্রীকে। এমনই কোইন্সিডেন্ট, তার কথা শেষ হয়েছে কি হয়নি মোবাইলটা বেজে উঠল। দেখে বকাই ফোন করেছে। রঞ্জা ফিসফিস করে বলল, একদম ধরবে না। তারপর হয়তো বন্ধুবান্ধব নিয়ে এখনই আমাদের বাড়িতে খেতে চলে আসবে, হয়তো বলবে বাথরুমটা ইউজ করি, তখন কি করবে? ধরবো না? না, এমনিতে কোনো সম্পর্ক নেই, অমনিতেও থাকবে না। এইসব এলিমেন্টদের সঙ্গে সম্পর্ক না রাখাই ভালো। বললাম বেশ। আর কাল থেকে ওই রাস্তাটা অ্যাভয়েড করবে, অন্য কোনো রাস্তা দিয়ে বাড়ি ফিরবে যতদিন ওরা ওইখানে আছে। ঘাঁটি গাড়া কথাটা, ওরা যতদিন ওরা ওইখানে ঘাঁটি গেড়ে বসে আছে, ঘাঁটি গাড়া কথাটা খুব কানে লাগলো। সন্ত্রাসবাদী নাকি যে ওরা যে ঘাঁটি গেড়ে থাকবে? কিন্তু রঞ্জাকে কিছু বললেন না। এটা নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করার সময় তো নয়। কাঁধে তোয়ালে নিয়ে ফ্রেশ হতে চলে গেল। মনকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু কিছুতেই পারছিল না। তার জায়গায় অন্য কেউ থাকলে সে কি একবার হাসি মুখে ব্যারিকেডের পাশে দাঁড়িয়ে থাকা হাতটা ভাইয়ের দিকে বাড়িয়ে দিত না? হুঁশ ফিরতেই দেখতে পেল বাথরুমের ভেতরে দেয়ালের ডান হাতের পাতাটা বাড়িয়ে ধরেছে। ফিসফিস করে বলছে, wish you all the best Bakai, তোরা জিতে যাবি দেখিস। লজ্জিত হয়ে হাতটা সরিয়ে নিয়েছিল। নিজেকে বললাম, আমার পরিস্থিতিতে পড়লে যে কেউ আমার মতোই রিয়্যাক্ট করতো, এটাই স্বাভাবিক। রাতে শোয়ার পর বারবার এপাশ ওপাশ করছিল। একবার মনে পড়ল ফুলমাসি মানে বকাইয়ের মা, তাকে খুব ভালোবাসত, তার ডাক নামটা ফুলমাসিই দিয়েছিল। মনে পড়ল মামাবাড়ির সামনের রাস্তায় সাইকেল চালাতে চালাতে পড়ে গিয়ে যখন তার পাটা কেটে গেছে, রক্ত পড়ছে বেশ, কিন্তু কাঁদছে না, কাঁদছে বকাই। তার হাতের মুঠো করে চেপে ধরে ও তারস্বরে কাঁদছে আর বলছে, ছোটদা পড়ে গেছে, ছোটদা পড়ে গেছে। রঞ্জা পাশ থেকে বলল, কী হলো, এত ছটফট করছো কেন? বললাম, বকাই এমন অবাক হয়ে আমার দিকে তাকিয়েছিল, ওর ওই দৃষ্টিটা ভুলতে পারছি না। রঞ্জা বলল, মোটেই অবাক হয়নি। অবাক হবে কেন? তোমার ওই ভাইটা ওরকমই, আমি দেখেছি। ওর চোখে সবসময় কেমন একটা ভ্যাকেন্ট লুক, একটা নির্বোধ দৃষ্টি লেগে থাকে। থাকে না বলো? তোমার গিল্ট ফিলিং থেকে তোমার সেই ভ্যাকেন্ট দৃষ্টির একটা মানে করে নিয়েছো, আর কিছুই না। নির্বোধ দৃষ্টি তাকায় বলছো? হ্যাঁ বলছি, এবার ঘুমাও তো। যাতে রঞ্জা শুনতে না পায় এইভাবে শুধু ঠোঁট নাড়িয়ে বললাম, wish you all the best বকাই, তোরা ঠিক জিতে যাবি। পরদিন থেকে রাস্তা আবার বদলে অন্য রাস্তা দিয়ে যেতে আরম্ভ করলো। মঙ্গল, বুধ, বৃহস্পতি। শুক্রবার অফিস থেকে ফেরার সময় করুণাময়ীর মোড়ে এসে বুঝলো ইচ্ছা করলেই আর আগের রাস্তায় ফিরতে পারছে না, কারণ অবস্থানকারীদের পুলিশ তুলে দিয়েছে। সার্ভিস রোডটা ফাঁকা, সেই চাকরি প্রার্থী যুবক যুবতীরা কেউ নেই, শুধু কয়েকজন সিভিক ভলেন্টিয়ার গার্ড রেলগুলোকে টানতে টানতে রাস্তার ধারে সরিয়ে নিয়ে যাচ্ছে। শেষ অভিভ্যানটা গুটি গুটি সার্ভিস রোড ছেড়ে বেরিয়ে যাচ্ছে মেন রোডের দিকে। রাস্তা জুড়ে ছড়িয়ে আছে ছেঁড়া খবরের কাগজ, জলের বোতল, চটি, জুতো, এইসব। সব কিছুর ওপরে ছড়িয়ে আছে সোদালের হলুদ পাপড়ি। মিউনিসিপ্যালিটির সুইপাররা এর মধ্যে সেইগুলোকে ঝাঁটা দিয়ে সরাতে শুরু করেছে। যেতে পারতো সেই রাস্তা দিয়ে, পুরনো রাস্তা ধরেই বাড়ি ফিরতে পারত লেখক, কিন্তু গেল না। পা দুটো খুব ভারী লাগছে, পিঠে যেন কেউ একটা বস্তা তুলে দিয়েছে। কোনো রকমের শরীরটাকে টানতে টানতে নিয়ে গেল সেই যেখানে মেট্রো লাইনের নিচে বাদাম গাছ, সব আলোকিত বাড়ি, ডান দিকে অন্ধকার জল। তার দিকে বলল, তুমি ওই দিক দিয়ে যেতে পারলে না? তোমরা আমাকে সাপোর্ট দিলে না ছোটদা? চল রাস্তা ছাড়তো। কেন রাস্তা ছাড়বো? রাস্তাই তো আমাদের একমাত্র রাস্তা। আমি একটা বড় ইটের টুকরো নিয়ে সেদিকে ছুঁড়ে মারলাম।